হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে টানা বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে এই বছর বন্যায় চাষের জমি ডুবে গিয়ে অনেক ফসল নষ্ট হয়েছে। তো যেসব এলাকায় ক্ষতি হয়েছে বন্যার ফলে, সেই সব এলাকায় ক্ষতিপূরণের টাকা দেবে মুখ্যমন্ত্রী, এই বড় ঘোষণা করেছেন। তো কারা কারা সেই ক্ষতিপূরণের টাকা পাবেন এবং তার জন্য তাদের কি কি করতে হবে, এই নিয়ে একটি বড় আপডেট এসেছে, সেটাই আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে, টানা বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে পূর্ব বর্ধমান, হুগলি ও দুই মেদিনীপুরের বহু ধান জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। টানা কয়েকদিন ধরে জল জমে যাওয়ায় ধান গাছে পচন ধরেছে। চিন্তায় চাষিদের রাতের ঘুম চলে গিয়েছে। সোমবার রাজ্যের শস্যগোলা বর্ধমানে দাঁড়িয়ে চাষিদের আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জলে যাদের জমির ধান নষ্ট হয়ে গিয়েছে তারা বিমার টাকা পাবেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলার মতো বন্যা অন্য কোথাও হয় না। প্রতি বছর ফসলের ক্ষতি হয়, চাষিদের বিনামূল্যে বিমা করিয়ে দেওয়া হয়েছে, তাদের টাকা পেতে সমস্যা হবে না। অর্থাৎ আপনাদের চাষের জমির যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ পাওয়ার জন্য আপনাদের অবশ্যই বিমাটা করতে হবে। আবার দেখুন কি বলা হয়েছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের রায়না 2 ব্লকের সবচেয়ে বেশি ধান জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া গলসি, জামালপুর সহ কান্না মহকুমা এলাকাতেও বেশ কিছু জমির ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন সেই রিপোর্ট তৈরি করে রেখেছেন। এই দিন বর্ধমানে জেলা প্রশাসনের একসঙ্গে বৈঠকে একাধিক বিষয়ে জনপ্রতিনিধিদের কাছে জানতে চান। ওই দিন বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি শ্যামপ্রসন্ন লোহার, বিধায়ক রবীন্দ্র চট্টোপাধ্যায়, খোকন দাস সহ অন্যান্য জনপ্রতিনিধিরা যোগ দেন। জামালপুর, গলসি ও রায়না 2 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতিরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়খণ্ডে বৃষ্টি হলে হুগলি, হাওড়া, বাঁকুড়া, বীরভূম সহ কয়েকটি জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বিহারেও জল ঢোকে, সেই রাজ্যও বাঁধ কেটে বাংলায় জল ঢুকিয়ে দেয়। চাষের জমি প্লাবিত হওয়ায় ধান নষ্ট হচ্ছে। রাজ্য বিভিন্ন ক্ষেত্রে স্বনির্ভর হচ্ছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন। তিনি বলেন, বাংলায় আগে পেঁয়াজ চাষ হতো না, এখন বাংলায় অনেক জেলায় পেঁয়াজ চাষ হয়। ডিসেম্বর মাসে আমাদের রাজ্য ডিম উৎপাদনে স্বনির্ভর হবে। মাছ চাষেও আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বন্যায় ধান জমির পাশাপাশি সবজি চাষও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও জল জমে থাকায় বিঘার পর বিঘা সবজির জমি পচে গিয়েছে, তারাও চিন্তায় পড়ে গিয়েছেন। সবজি চাষের ধাক্কা চাষিরা সামলে নিতে পারেন, কিন্তু ধান জমির ক্ষতিগ্রস্ত হলে চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। ধাক্কা সামাল দিতে নাজেহাল হতে হয় বলে চাষিরা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে স্বর্ণধান বেশি চাষ হচ্ছে। আধিকারিকরা মাঠে গিয়ে ক্ষতিগ্রস্ত চাষের জমি চিহ্নিত করবেন। তারা যাতে দ্রুত বিমার টাকা পান তারও ব্যবস্থা করা হবে।
কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগে মৌজা ধরে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করা হতো। নতুন নিয়মে বলা হয়েছে কোনো মৌজায় একজন চাষির জমি ক্ষতিগ্রস্ত হলে তিনিও বিমার টাকা পাবেন। অর্থাৎ আগে মৌজা ধরে ধরে এলাকা চিহ্নিত করা হতো যে এই এলাকাটা ক্ষতি হয়েছে, এই এলাকায় টাকা দেওয়া হবে। এখন নতুন নিয়মে আনা হয়েছে কি, যে কোনো মৌজায় একজনেরও যদি জমি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে যদি বিমার জন্য অ্যাপ্লাই করে থাকে তাহলে সেই টাকাটা পেয়ে যাবে। তো আপনাদের সেই জন্য বলবো যে আপনারা সবাই যাদের যাদের জমি ক্ষতি হয়েছে আপনারা বাংলা শস্য বীমা ফর্মটি ফিল আপ করে জমা করে রাখুন। স্যাটেলাইটের পাশাপাশি আধিকারিকরা সরেজমিনে এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করবেন। এবার অতিবৃষ্টিতে আলু চাষও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিমা থাকায় শুধু পূর্ব বর্ধমানের চাষিরা প্রায় 100 কোটি টাকা পেয়েছেন। সেই জন্য আপনাদের বলবো যে আপনারা বাংলা শস্য বীমা ফর্মটি জমা করে রাখুন, কারণ যে নতুন নিয়ম হয়েছে সেই নতুন নিয়মে বলা হয়েছে যে কোনো মৌজায় একজন চাষির জমিও যদি ক্ষতিগ্রস্ত হয় তিনিও তার ক্ষতিপূরণের টাকা পাবেন। অর্থাৎ আগে কি হতো, আগে হচ্ছে বিভিন্ন মৌজা ধরে ধরে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করা হতো এবং তার বেসিসে টাকা দেওয়া হতো। এখন আর সেরকম হবে না। এখন যদি কোনো মৌজায় একজন চাষিরও জমি ক্ষতি হয়ে থাকে সেও এই ক্ষতিপূরণের টাকা পাবে যদি তার বিমা করা থাকে তবেই। আর বন্ধুরা, আপনাদের বলে রাখছি যে আপনাদের যতই ক্ষতি হয়ে থাকুক না কেন, আপনি যদি বিমার ফর্ম না জমা করেন তাহলে আপনি সেই ক্ষতিপূরণ পাবেন না। তার জন্য আপনাদের বলবো যত তাড়াতাড়ি সম্ভব বিমার ফর্মটি পূরণ করে জমা দিয়ে দিন, কারণ সময় আর বেশি দিন নেই। এই সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত বিমার ফর্ম জমা নেওয়ার লাস্ট ডেট। আর বলে রাখি আপনারা ফর্মটা কোথায় পাবেন। তো ফর্মটা আপনাদের এলাকার পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং এসডিও অফিসে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি নিজেরাই ডাউনলোড করে নিতে চান তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে সেই ফর্মের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সরাসরি সেখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনারা ফর্ম কিভাবে পূরণ করবেন, তার সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এই বিষয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি, তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখে নিন। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করলে তবেই আপনারা টাকা পাবেন। অতএব আপনি যদি আবেদন না করেন তাহলে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না। অর্থাৎ বাংলা শস্য বীমা ফর্ম পূরণ করে না জমা করলে আপনার জমি যতই ক্ষতি হয়ে থাকুক না কেন আপনি সেই ক্ষতিপূরণের টাকা পাবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে আপনাদের এলাকার চাষিদের জানিয়ে দিন সম্পূর্ণ বিষয়টি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দিন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।